আর কোনো চাওয়ার নেই, কোনো স্বপ্নও নেই। তোমাকে ভালোবেসেছিলাম, কোনো পাপ করিনি, কখনো চাইনি এতটুকু অপবিত্রতা। আমার ভালোবাসায় দাগ কাটুক, আমার সমস্ত আত্মার বিশ্বাস থেকে তা রক্ষা করেছি, যার ফলাফল তুমি হারিয়ে গেলে। ভেবেছিলাম স্বপ্ন আছে বলেই মানুষ বেঁচে আছে, স্বপ্ন আছে বলেই মানুষ তার লক্ষ্যে পৌঁছায়। আজ যা বুঝলাম তার সবটাই উল্টো। স্বপ্ন কখনোই সত্যি হয় না। তোমাকে কোনো দোষ দেব না, ভুল যা ছিল সবই আমার। আমি জানি তুমি কি ছিলে, কেমন ছিলে, তবে আমিও কোনো ভুল করিনি, কারণ আমি জানতাম তুমি যে সুখের ঠিকানা খুঁজেছিলে সেখানে কোনো সুখ ছিল না, ছিল বুক ভরা কষ্ট। আর কষ্ট মানেই হচ্ছে একটি তাজা নরক। আমি জেনে শুনে তোমাকে সেই নরকে নিয়ে আসতে পারি না। এই যন্ত্রণা সবাই সইতে পারে না, তুমিও পারতে না, আমি পারি। আমাকে পারতেই হবে, কারণ কষ্ট নামের এই নরকে আমার বেঁচে থাকা। কষ্ট সে যত বড়ই হোক না কেন, এর পরিধি, এর প্রতিবিধি এবং আচরণ আমি সব বুঝতে পারি। আমি জানি তুমি এটাই বলবে, আমি ধোঁকাবাজ, বেঈমান। কষ্ট হলেও সয়ে নেব, কারণ এটা আমার প্রাপ্য। আবেগে গা ভাসিয়ে দেয়া যায়, কিন্তু খুব বেশি ধরে রাখা যায় না। যখন মুখ থুবড়ে পড়ে তখন নিজে থেকেই নিজের কষ্টটুকু অনুভব করা যায়। আর এটাই হচ্ছে সেই নিষ্ঠুর বাস্তবতা, তোমাকে বোঝাতে পারবো না। এতটুকু অনুতাপে আজ আমি কতটা বুঝছি, কতটা যন্ত্রণায় বুকের ভেতর ঝড় বইছে আমার। জীবনের আকাশে আর কোনো দিন চাঁদ নেই, চাঁদের আলোও নেই। কতটা দুর্বিষহ জীবনের যন্ত্রণা কেউ বোঝে না, কাউকে বোঝানোও যায় না, যা একটা মানুষের পক্ষে সয়ে যাওয়া নিতান্তই কষ্টের। মাঝে মাঝে মনে হয় আমি হয়তো মানুষই নই, যন্ত্রের পুতুল মাত্র, যাকে মানুষ রোবট বলে। আমি এই রকমই একটি রোবট, যে আমাকে চালায়, আমি তার হুকুমের গোলাম মাত্র। আমি কষ্ট পেলেও কারো কিছু যায় আসে না, কারণ সে জানে রোবটের নিজের বলে কিছুই নেই। কিন্তু এটাই সত্যি, আমিও রক্তে মাংসে গড়া একটি মানুষ, আমারও একটি মন আছে, কষ্ট পেলে কাঁদার জন্য দুটি চক্ষু আছে। তবুও কেউ বুঝল না, আর কাউকে বলবো না, কোনো দিন না আমার কষ্টের দুটি কথা। যদি কোনো দিন কথাগুলো জানতে পারো তাহলে হয়তো আরও বেশি ঘৃণা করবে আমায়। তবুও যদি পারো প্লিজ আমায় ঘৃণা করো না, এই ঘৃণার মানুষটিকে ক্ষমা করো। ভুলে যাবে জানি, এই কথাগুলো শুনে যদি মনে পড়ে যায় তাহলে মন থেকে মুছে ফেলো।